আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Show off currency র পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আবারও নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি বাংলাদেশের বহু পরিচিত একটি 50 টাকার নোট, যেটি বর্তমানেও ব্যাপকভাবে প্রচলন রয়েছে। দেখতে পাচ্ছেন কমলা কালারের এই নোটটি খুবই সুন্দর, হালকা কমলা কালারের রং। ডিজাইনটা আপনারা সবাই দেখেছেন, খুব ভালোভাবেই নোটটি চিনতে পারছেন যে কত পরিমাণে ব্যবহার করেছেন আপনারা এই নোটটি। খুবই কমন বাংলাদেশের একটি রানিং নোট, যেখানে রয়েছে সামনের বাম সাইডে বঙ্গবন্ধুর একটি ছবি এবং এ পাশটায় রয়েছে ইংরেজিতে বাংলাদেশ ব্যাংক লেখা এবং উপরে রয়েছে বাংলায় সংখ্যায় 50 টাকা লেখা এবং এই জায়গাটা একটা নকশা করা হয়েছে 50 টাকার ব্যাকগ্রাউন্ডে। এরপরে নিচে তো দেখতে পাচ্ছেন নোটটির নাম্বার দেওয়া রয়েছে এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন নোটটি সুরক্ষার জন্য রয়েছে সিকিউরিটি থ্রেড, খুব সুন্দরভাবে এখানে লেখা আছে 50 টাকা। এই সুতাটা সিকিউরিটির জন্য ব্যবহার করা হয় যাতে করে নোট নকল করা সম্ভব না হয়। এবং এখানে রয়েছে উপরে লেখা বাংলাদেশ ব্যাংক চাহিবা মাত্র ইহার বাহককে 50 টাকা দিতে বাধিত থাকিবে। এবং এখানে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দায়িত্বে প্রবর্তিত। এবং এই নোটটি যার সিগনেচার যুক্ত তিনি হচ্ছেন এই নোটটি গভর্নর ফজলে কবির। নোটটি কিন্তু দুইটা ভ্যারাইটি আছে, একটি হচ্ছে নর্মাল আর একটি হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন 50 বছর পূর্তি উপলক্ষে, মানে স্বাধীনতার স্মরণে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী হিসাবে 1971 সাল থেকে 2021 সাল পর্যন্ত যে 50 বছর পূর্তি হয়েছে বাংলাদেশের স্বাধীনতা, সেটাই এখানে সুন্দরভাবে তুলে দেওয়া হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন লাল বৃত্তটার মধ্যে বাংলাদেশের স্মৃতিসৌধের একটি ছবি এখানে দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। আর পাঁচটা দেখা যাচ্ছে সংখ্যায় খুব সুন্দরভাবে সবুজ এবং গোল বৃত্ত 50 টাকা যে শূন্য সেটা হচ্ছে লাল রঙের, মানে আমাদের বাংলাদেশের সেই জাতীয় পতাকার লাল সবুজের রংটি এখানে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে। এই হচ্ছে নোটের ডিজাইন। এবং পিছনে রয়েছে আমাদের বিখ্যাত শিল্পাচার্য জয়নুল আবেদিনের সেই বিখ্যাত পেইন্টিং মানে চিত্র অঙ্কনটি। আর এই চিত্র অঙ্কনটির নাম হচ্ছে মই দেওয়া, জলরং শিল্পাচার্য জয়নুল আবেদিন। দেখুন, এই যে মই দেওয়া মানে দুইটি গরু দিয়ে দুজন কৃষক মাঠে ধানের ফসলে মই দিচ্ছে, মানে তারা ধান চাষের জন্য গরু দিয়ে হাল চাষ করছে। খুব সুন্দরভাবে এই চিত্রটি ফুটিয়ে তোলা হয়েছে জয়নুল আবেদিনের। এটা খুব সুন্দর একটি অঙ্কন, বাংলাদেশের ব্যাপক পরিচিত অঙ্কনটি, চিত্রশিল্প। আর পিছনে তো দেখা যাচ্ছে নকশাটা, উপরে লেখা আছে ইংরেজিতে বাংলাদেশ ব্যাংক, এবং পাশ দিয়ে দেখা যাচ্ছে এই পাশটায় সুন্দরভাবে একটি নকশা তুলে ধরা হয়েছে। আর নিচে লেখা আছে বাংলাদেশ ব্যাংক। এই পাশটায় রয়েছে ইংরেজিতে 50 টাকা। এই নোটটি 2021 সালের। এই তো হচ্ছে আজকের এই নোটটির ডিটেলস। যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে Show off currency এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার এই ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এটি লাইক করে কমেন্ট করে জানাবেন আপনি কি ধরনের ভিডিও দেখতে চান, মানে টাকা বা মুদ্রা, কোন দেশের মুদ্রা বা বাংলাদেশের কোন নোটটি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Show off কারেন্সির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।